না না, শুধু কন্টেন্টের জন্য সুতপা এরকম একটা ভিডিও করেছে এটা আমি মানতে পারি না। যদি বলো কেন, কারণ এই মুহূর্তে সবথেকে হট কন্টেন্ট আছে মারিয়া, আর মারিয়ার কন্টেন্টে যদি সুতপা ভিডিও করতো তাহলে ভালোই ভিউজ হতো। কারণ আমি রিসেন্ট যে ভিডিওটাও করেছে, মানে যেটা টু ডেজ এগো দেখাচ্ছে, সেখানে দেখলাম বিয়াল্লিশ কে বিয়াল্লিশ কে ভিউজ মানে চারটিখানি ব্যাপার নয়, ঠিক আছে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য, যেখানে লোকের ন কে, দশ কে, বারো কে, পনেরো কে হয় ঠিক আছে, সেখানে বিয়াল্লিশ কে, বুঝতে পেরেছো তো? তাই এই মুহূর্তে কন্টেন্টের ওর অভাব ছিল না। আর মারিয়াকে নিয়ে যদি ও তোড় ফোড় করে ভিডিও করতো ভালোই ভিউজটা ও পেতো, কারণ ওই সব থেকে বেশি পেতো, কারণ এত মারিয়ার সঙ্গে মিশেছে, তাই ওর কাছ থেকে লোকে খবর জানবার জন্য একটু কিউরিসিটি দেখাতো। তো শুধু কন্টেন্টের জন্যে সুতপা এই ধরনের একটা পারিবারিক জিনিস নিয়ে কন্টেন্ট করবে এটা আমি ভাবতে পারছি না। এইবার সবার মুখে মুখে, অনেকে বলছে সবার মুখে মুখে যাতে ও ছড়ায়, ও তো এমনি সবার মুখে মুখে, ও সে সেটার পিছনে অনেক রিজন আছে অবশ্য, তবে ও কিন্তু সবার মুখে মুখে এমনি। তাই এই দুটো কথা আমার ঠিক অতটা ভেরিফাই মনে হয়নি। কিন্তু আমি দেবশ্রীদির ভিডিও দেখেছি একটা, যেটা দেখে আমার একটু মনে হচ্ছে যে একেবারে ভুল কিন্তু দেবশ্রীদি অ্যাজামশন করেনি, হয়তো যদিও বা নয়তো বলে বলেছে, কিন্তু বলেছে যে এই মুহূর্তে এই মুহূর্তে হয়তো অতিরিক্ত ভালোবাসা হয়তো সুতপাকে এরকম ধরনের একটা কন্টেন্ট করতে বাধ্য করলো, হতে পারে এটা, ঠিক আছে। অনেকে আমাকে বলছো যে তুমি ওকে বোঝাও। প্রথম কথা হচ্ছে আমি ভিডিও করব, আমি কলে কাউকে এই ধরনের কথা বলবো না, কারণ দেখো কেউ তার বাচ্চা ছেলে মেয়ে নয়, যথেষ্ট ম্যাচিওর এবং তার ফ্যামিলির লোকজন আছে। সেই জায়গায় আমি একটা ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে ক্রিয়েটার হয়ে যদি বোঝাতে চাই সেটা কখনোই শ্রেয় হবে না। হ্যাঁ, ভিডিও করে যেটুকুনি বলার আমি ডেফিনেটলি বলছি, বলবো, কিন্তু তার বাইরে অন্য কিছু এক্সপেকটেশান না করাই ভালো, কারণ সেটা খুব একটা ভালো জিনিস হবে না, ঠিক আছে। কারোর ব্যক্তিগত সমস্যার মধ্যে ইন্টারফেয়ার করাটা আমার ভালো লাগে না। তো যাই হোক, কেন দেবশ্রীদির কথাটা আমার মনে হলো, অ্যাকচুয়ালি দেখো আমি ওকে অনেকদিন আগেই একটা কথা বলেছিলাম, যদিও ওর আমার কথাটা নেওয়ার মতো পরিস্থিতি ওর ছিল না, বা হয়তো তখন ও অনেক রুড ছিল বা অত চিন্তা ওইভাবে করতে পারেনি, সেই জন্য তখন একটাই জিনিস আঁকড়ে ছিল, লড়বো, যা হবে দেখবো, লড়বো, যত দূর যেতে হয় যাব, এই ধরনের কথা বলেছিল। লড়াকু মানসিকতা খুব ভালো জিনিস, ঠিক আছে। আর আমার মঙ্গল গ্রহ, আমি একটু লড়াকু প্রকৃতির, কিন্তু লড়াকু মানে কতটা, কোন লিমিট পর্যন্ত যাওয়া উচিত, দায়রা মেনটেন করতে হবে যে কতটা করা যেতে পারে। কারণ দেখো ভাই, আমরা না সবাই মানে যারা এখানে কাজ করি বেশিরভাগই কিন্তু ওই বাড়ির বউ আর কি, ঠিক আছে? তো বাড়ির বউ মানে হচ্ছে আমি ওই কাজ করে কি করে না ওটা নিয়ে বলছি না, মানে বাড়ির বউ। তাই আমরা যখনই কিছু একটা কাজ করব তখন সেই ডেসপারেটনেসটা একটা লিমিট পর্যন্ত গিয়ে আটকে যাবে। কারোর হয়তো ছেলের জন্য, কারোর বরের জন্য, কারোর ফ্যামিলির অন্য মানুষদের জন্য, কোথাও না কোথাও গিয়ে একটা জায়গায় গিয়ে আটকে যাবে। এইটা বুঝতে হবে যে আমি এমন একটা ড্রাস্টিক ডিসিশান নিতে পারবো না বা এমন দূর যেতে পারবো না যাতে কিনা আমার ফ্যামিলি লাইফটা হ্যাম্পার হয়ে যায়। আর ঠিক সেই কারণেই আমি সবাইকে বলেছিলাম এবং ওকে ইনক্লুড করে এটাই বলেছিলাম, এই কেস কামারি, থানা, পুলিশ এগুলো থেকে যত বেশি দূরে থাকবে ততই তোমার জন্য মঙ্গলদায়ক। আমার কথার সঙ্গে ও সহমত হয়নি, কিন্তু পরবর্তীকালে তোমরা সবাই দেখেছো ম্যান্ডির সঙ্গে ও শর্ট আউট করে নিয়েছে, তারপরে আরও যেগুলো যেগুলো হয়েছে সেগুলো শর্ট আউট করে নেওয়ার চেষ্টা করেছে। এমনকি আমাদের ইপু দিদি তার সঙ্গেও শর্ট আউট করবে ভেবেছিল। আচ্ছা, আর একজন যেটা আমরা জানি বড় চ্যানেল, তাদের সঙ্গে তো শর্ট আউটের ব্যাপার নেই, কারণ সেই জায়গাটা অন্য জায়গায় চলে গেছে। বাট ফার্দার যাতে ওকে আর কোনো রকম এরকম কেস কামারির মধ্যে না ঢুকতে হয় তার জন্য কিন্তু হিউজ পরিবর্তন করেছে ওর কন্টেন্টের থ্রোয়িংয়ে। মানে ও যে কন্টেন্টগুলো করছে তার মুখের অভিব্যক্তি, কথাবার্তা অনেকটা চেঞ্জ করেছে। দেখো, একটা মানুষ পুরোপুরি নিজেকে পাল্টে ফেলতে পারে না, বাট অনেকটা ও সিজনড হয়েছে এবং কতটা বলা যায় কতটা করা যায় সেই লেভেলের গালাগালি হ্যানা ত্যানা যেগুলো দিত সেগুলো টোটালি নিজেকে পরিবর্তিত করেছে। এবং এটা কিন্তু গুড সাইন যে কোনো মানুষের জন্য। দেখো, মানুষ পরিবর্তনশীল, প্রত্যেকটা মানুষ পরিবর্তিত হয়, আর সেই পরিবর্তন যদি ভালোর দিকটা এনে নেয় তাহলে তো সেটা তো সবসময় রেসপেক্ট জানাতে হবে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে যে এই যে কেস কামারি, থানা, পুলিশ দীর্ঘদিন ধরে যদি চলে, ওর তো প্রায় দেড় দু বছর ধরে চলছে, তাতে কিন্তু একটা ফ্যামিলি লাইফ হ্যাম্পার হয়। এটা নিশ্চয়ই তোমরা বোঝো, কারণ এগুলো একটা হেডেক। যখনই তোমার মাথার মধ্যে প্রচুর হেডেক জন্মাবে তখনই তোমার মানসিক যে জায়গাটা সেটা কিন্তু যতই তুমি ভালো জিনিস করো একটা টেনশন কাজ করবে আর মানসিক পরিস্থিতি ঠিক থাকবে না, এবং তার ফলে কি হবে, তোমার ধৈর্য কমে যাবে, তোমার আউটবাস্ট বেশি হয়ে যাবে, রুড বিহেভিয়ার হয়ে যাবে, এগুলো হবে। কারণ সবাই চায় হ্যাজেল ফ্রি জীবন, ঠিক আছে? নুন ভাত খাই, ফ্যান ভাত খাই, সুস্থ স্বাভাবিক টেনশন ফ্রি জীবন চায়, ঠিক আছে? আর না না এমনও আবার সবার জন্য প্রযোজ্য না, কিছু কিছু মানুষ যেচে পড়ে কিন্তু টেনশান নেয়। হ্যাঁ, আমি এমন মানুষকেও দেখেছি যে রাতের পর রাত ইচ্ছে করে টেনশানগুলো নিয়েছে যেগুলো দরকারই ছিল না। না, আমি টাকা পয়সার টেনশানের কথা বলছি না, সেটা তো মানুষকে নিতেই হয়, আরও আরও বেশি ইনকাম করবো এর জন্য নিতেই হয়, সেটা কথা নয়। তো যাই হোক, এই এইটার মানে কি? এটার মানে কিন্তু পারিবারিক সমস্যা আসতে থাকে, মানসিক জায়গা থেকে পারিবারিক সমস্যা আসতে হয় পারে, এবং সেই জায়গাটাকে কিন্তু ওভারকম করে যাওয়া খুব মুশকিল। এবার একটা জিনিস ভালো করে বোঝো, আজকের এই তুহিন আর সুতপার মধ্যে কিন্তু একটা হিউজ ডিফারেন্স আছে মেন্টালিটির, সেটা সুতপা স্বীকার করে। আর আমিও বুঝতে পারি যে দুজনের মেন্টালিটি খুব খুব ডিফারেন্স। যেমনি সুতপা অনেক উচ্চাকাঙ্ক্ষী, এই করব ওই করব সেই করব জীবনে, হ্যাঁ প্রতিষ্ঠা পাবো, এই এইগুলো যে যে লাইফস্টাইলগুলো লিড করতে পারেনি, যেগুলো ওর আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো পূরণ করব ইনকাম করে, এরকম ওর মধ্যে রয়েছে। আর তুহিনবাবু হয়তো অনেক বেশি, যেহেতু একটি ছেলে, বাবার অবস্থা খুব একটা খারাপ ছিল না, তো মোটামুটি সো সোভাবে ভালোভাবেই মানুষ হয়েছে, যেটা মধ্যবিত্ত বাড়িতে মানুষ হয়। তার জন্য তার মধ্যে কিন্তু আলাদা করে উচ্চাকাঙ্ক্ষা তৈরি হয়নি। মানুষকে যখন কোনো জিনিসে আঁকড়ে ধরে বেঁধে রাখবে আর সে পাওয়ার চেষ্টা করবে, তখন একটা তীব্র আকাঙ্ক্ষা জন্মায় আর সেখান থেকেই উচ্চাকাঙ্ক্ষা তৈরি হয়। কিন্তু তুহিনবাবু তো সোসোভাবে মানুষ হয়েছে, কিছু কিছু জিনিসপত্র পেয়েছে, এ হচ্ছে সে হচ্ছে, তার জন্য ওনার নিডটা সেই লেভেলে গ্রো করেনি যে এটা করতেই হবে, ওটা পেতেই হবে, ওটা সেই। এবং উনি এডুকেশনটা ভালো করার পরেও ওনাকে একটা নর্মাল চাকরির মধ্যে জীবনটাকে অতিবাহিত করতে হয়েছে এবং উনি সেটা মেনে নিয়েছে মেনে নিয়েছে। আর সুতপার মধ্যে এই মেনে নেয়ার ব্যাপারটা কিন্তু নেই। ছাপোষা জীবন, এই ওই সেই, সেগুলো কিন্তু মেনে নেওয়ার ব্যাপার নেই। ও সবসময় একটা যে না মেনে নেবো না, আমি করবো, এই একটা ব্যাপার, have to do it, এরকম মেন্টালিটি। আর তুহিনবাবু হ্যাঁ ছেড়ে দাও, হচ্ছে চলছে, চলে যাচ্ছে। এই যে দুজনের মেন্টাল গ্যাপ, এইটা একটা আউটবাস্ট আকার ধারণ করতে পারে এবং সেটা স্বাভাবিক ব্যাপার। এবার তোমরা বলতে পারো তাহলে এতদিন যে দেখিয়েছিল ভালোবাসা হেনা তেনা, দেখো মানসিকতার মিল হয়েছে, তার মানে এই নয় যে তুহিনবাবু ওকে সবসময় মানে আদরের বদলে দুমদাম দেবে, বা তুহিনবাবু সবসময় অন্য কিছু বলবে, বা তুহিনবাবু অন্য কিছু করবে। ওটাতে একটা মানুষের ধর্ম, দুজনে রয়েছে কপত কপতির মতো, সেখানে অন্য কেউ নেই, তাহলে সেক্ষেত্রে তো কেয়ারিং আর কাকে করবে, একজনই তো আছে, তো তাকেই করে, তো সেটা তার মেন্টালিটি কেয়ারিং। কিন্তু কেয়ারিং মেন্টালিটি মানেই তার মধ্যে উচ্চাকাঙ্ক্ষা উচ্চাকাঙ্ক্ষা আছে এরম কিন্তু নয়। আর ওই ভদ্রলোককে দেখে আমার এটুকুনি ফিল হয়েছে, আর যাই হোক লোকটির মধ্যে উচ্চাকাঙ্ক্ষা নেই, এটা ফিল হয়েছে। হ্যাঁ তোমরা বলতে পারো প্রচণ্ড নিপাট ভালোবাসা, ভালো মানুষ নিপাট, এই হ্যানা ত্যান। দেখো প্র্যাকটিক্যাল জীবনে সত্যি করে শুধু ভালো মানুষ দিয়ে কি কাজ চলে? যে আমার বর বিশাল ভালো মানুষ, ভালো মানুষ মানে অতটা মানে কি বলবো আউটবাস্ট নেই, চেঁচামেচি নেই, চিৎকার নেই, লোককে রেসপেক্ট দিয়ে কথা বলে, খুব পোলাইট, ডিসেন্ট, হ্যাঁ সেটা ভালো মানুষ। কিন্তু ভালো মানুষ মানেই সাংসারিক জীবনে আমার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট এরকম নয়। ভালো মানুষ মানেই যে তার সব ভালো এরকম না। ভালো মানুষ মানে as a human being, as a person মানুষটা ভীষণ ডিসেন্ট এরকম টাইপের। কিন্তু সেটা দিয়েই কি ভালো সংসার চলে? সবাই তো সংসার করছো। এমন অনেক মানুষ আছে এখানে যারা একটা উগ্র পুরুষকে নিয়ে ঘর সংসার করছে, আছে তো? কিন্তু তারা কেন সেই পুরুষটির সঙ্গে রয়েছে? তার পেছনে রিজন হচ্ছে তাদের অন্য কোনো সমস্যা নেই, মানে খাওয়ার, পড়ার, থাকার, ছেলেমেয়ের স্কুল কলেজ হ্যানা ত্যানা এগুলোতে কোনো সমস্যা নেই। শুধু একটা ডিফল্ট আছে, সেটা হচ্ছে মানুষটি ভীষণ উগ্র, বদমেজাজি, বাজে কথা, অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ এগুলো বলে, ঠিক আছে? আমার খুব এক ক্লোজ রিলেশনে একজন আছেন, যার হাজব্যান্ড হচ্ছে সমস্ত রকম কিছু করে, সমস্ত কিছু করে, এবং বউকে হয়তো ওই রান্না বান্নাটা করতে হয়, তার বাইরে কিছুই হেডেক নিতে হয় না। কিন্তু তারপরেও কিছু হলে, মানে বউয়ের দ্বারা কিছু একটু উল্টো সিধো কিছু হলে বা একটু ক্যাজুয়ালনেস দেখলে বা ল্যাথার্জি দেখলে বউয়ের, সঙ্গে সঙ্গে কিন্তু তাকে লুজটক করে, মুখ দিয়ে লুজটক করে, আমি নিজে শুনেছি, ঠিক আছে? কিন্তু অ্যাজ আ হিউম্যান বিং লোকটি কিন্তু খারাপ নয়, ভালো, কিন্তু ওটা তার নেচার, ঠিক আছে? এবার তার জন্য কিন্তু অনেক সমস্যা হয় যখন কোনো কারণে ধরো আমার সামনে যদি কেউ বলে ফেলে সেই কথাটা, মানে উনি আছেন আমার পাশে বলে দিল, তাহলে উনি তো তখন ব্যাপারটা তখন একটা মানে হার্ট হয়ে যায় যে বাইরে একটা লোকের সামনে দুম করে বলে দিল। কিন্তু ওই ভদ্রলোকের সেই জ্ঞানটা নেই যে বাইরের লোক কি কাছের লোক, যখনই রাগ হয় তখনই এরম আউটবাস্ট করে, ঠিক আছে? তো এরকম লোকের সঙ্গেও তো লোক ঘরও করছে পনেরো ষোলো বছর ধরে, ঠিক আছে? আবার এমনও লোক আছে যে লোক হচ্ছে সন্তানদের ঠিক মতো মানুষ করছে, তাদের কোনো অসুবিধা রাখেনি, ইভেন শ্বশুরবাড়ির দিকেও টেক কেয়ার করছে, কিন্তু চারিত্রিক ডিফল্ট আছে। কীরকম চারিত্রিক ডিফল্ট? সেটা হচ্ছে একটু নারী ঘেঁষা, না কারোর সঙ্গে পরকীয়া রিলেশনে লিপ্ত হয়েছে এরম শুনতে পাইনি, কিন্তু নারী ঘেঁষা, একটু কালিকদের সঙ্গে বেশি মেশে, কোনো মেয়ে দেখলে একটু বেশিই গায়ে পড়া হয়, তো বর বউ সেটা জানে, তারপরেও মেনে নিয়েছে। কারণ না তো তার যাওয়ার জায়গা আছে, কারণ শ্বশুর বাপের বাড়িতে হচ্ছে মা আছেন, বাবা নেই, এবং দাদাদের সংসার, সেই সংসারে কি করে যাবে? তারপরে এডুকেশন ব্যাকগ্রাউন্ড সেরকম স্ট্রং নয়, অন্য কিছু ইনকাম করে না, দু দুটো মেয়ে, তাদের অসুস্থতাও আছে, সমস্ত কিছু আছে, তো দুম করে সংসার ছেড়ে চলে যেতে পারে? চায় না। তাই কিছু লাইবিলিটিস মানুষের মধ্যে সবারই আছে, আর সেখানে কিছু প্রবলেমও আছে, তারপরেও লোক কিন্তু সংসারের মধ্যে থাকে। হুম, তো এখানে কি এমন হলো? দেখো, আমরা যতই লিবারাল লিবারাল বলি, যতই বলি কোনো ব্যাপার নয়, একটা জিনিস ভালো করে বুঝবে, এই সুতপার একটা না পাওয়ার জায়গা আছে। অবশ্যই সব থেকে বেশি কষ্টে সুতপাই আছে এই না পাওয়ার জায়গাতে, কিন্তু সেটা আমরা ভুলে যাই মানুষজন। সুতপার থেকে অন্য সময় অন্যরা অনেক বেশি আউটবাস্ট করে এবং দোষারোপটা সুতপার উপরে করে। সেটা দেখো সবসময় কি মুখে বলে? নিশ্চয়ই কখনো কখনো বুঝিয়ে দেয়, বুঝিয়ে দেয় একটা অপূর্ণতার কথা, এবং সেটা হয়তো যখন অন্য কোনো কাজ হয় তখন হয়তো সেই সময় কিছু বলে না বা তার উপরে পোলাইট হয়, কিন্তু যখন কোনো রুড জায়গা হয়, কখনো যখন আউটবাস্ট হয়, তখন তো বর শ্বশুর শাশুড়ি সবাই দোষটা দোষারোপ তো করে, আমার তো মনে হয় দোষারোপ করে কোনো না কোনো কারণে, সেটাও আমাদের সামনে বলে না, কিন্তু হয় না, এটা হয় কারণ তুমি আমাদের পূর্বপুরুষ এই সরি উত্তর পুরুষ দিতে পারছো না, যেখানে আমার একমাত্র ছেলের বউ, মানে এই ব্যাপারগুলো কিন্তু যাবে না। হুম, আমরা যতই বলি লিবারাল, ওরা কিছু ব্যাপার না, ওদের কিছু নয়, পুরো ব্যাপারটা অ্যাকসেপ্ট করেছে, মনে হয় না পুরোপুরি ব্যাপারটা অ্যাকসেপ্ট করেছে। এই যে একটা মেয়ের মাতৃত্বের জায়গাটা যদি না থাকে তাহলে তাকে খোঁটা শুনতে হয় না। এখনও আমরা না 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 অতটা ব্রড মাইন্ডেড মনে হয় হতে পারিনি, তার জন্যে এটা কিন্তু একটা ঝামেলা, একটা অশান্তি, একটাই এটা একটা রয়েছে। তাহলে কেস কামারির ঝামেলা রয়েছে, আবার এটা রয়েছে, ঠিক আছে। এবং একটা কথা সুতপা বারবার বলছে যে আমার বরের জীবনে আমি একটা ঘা, ভালো করে বলছো, আমার বরের জীবনে আমি একটা ঘা। এবার ঘাকে তো শুকাতে দিতে হয়, ঘাকে যদি বারবার খোঁচানো হয়, বারবার খোঁচানো হয়, ভালো করে বোঝো, ঘাকে যদি বারবার খোঁচানো হয় তার মানে গা ঘাকে শুকাতে দিচ্ছে না, ঘায়ের মধ্যে কেসটাও আছে, ঘায়ের কেদেই মাতৃত্বের ব্যাপারটাও আছে, তাহলে দুটো ঘা আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, এবং সেটাকে খোঁচায়, মানে কখনো যখন আউটবাস্ট হয় তখনই কিন্তু ওই জিনিসগুলো আসে। আর এটা হয় ঝগড়ার মধ্যে, এগুলো জিনিসগুলো হয়, রিকল হয়, ঠিক আছে, আমরাও করি, সবাই করে এটা, ঝগড়ার মধ্যে পূর্ব ইতিহাস, পুরনো হিস্ট্রি সব টেনে টেনে বেরিয়ে আসে। আমি তো মানে যখন খুব রেগে যাই আমার তো তখন মানে টান ওঠে, আর ওই পুরনো সব কিছু, সে মা বাবা বর গোষ্ঠী ছেলে যার সঙ্গে ঝামেলা হোক, সেই রিকল করতে হয়, এবং নিজেই বলতে থাকি, নিজেই how how করতে থাকি, নিজেই চিৎকার করতে থাকি, নিজেই ঝগড়া করতে থাকি, নিজেই কাঁদ কাঁদতে শুরু করি, এবং কান্নাকাটি করার পরে একটা সময় গিয়ে রিমুভ হয়। হ্যাঁ, এবং আমি সবাইকে বলি, আমার ছেলেকেও এখন বলি যে ওই সময়টা আমাকে আরও বেশি কথা না বলাতে, মানে তর্কাতর্কিতে আমি ধর বলে যাচ্ছি, অন্য কেউ না বলুক, কিন্তু তাও তো লোকে বলে, সবারই তো তখন হিট আপ the moment, আর তখন এটা হয়। তো যাই হোক, ও বারবার বলছে এই কথাটা যে খোঁচানো, হ্যাঁ, এবং খোঁচালে জিনিসটা কি হয়ে যাচ্ছে, ও বলছে ক্যান্সার হয়ে যাচ্ছে, মানে আমার মানসিক জায়গাটা একেবারে ডিটোরিয়েট করে যাচ্ছে। বারবার যদি তোমাকে এটা বলা হয় তোমার এই ফল্ট, তোমার ওই ফল্ট, তুমি এই করেছো, তুমি সেই করেছো, তাহলে ডিফল্টও মানে আমার মানে এ হয়ে যাচ্ছে। তো তখন সেটা ও বললো যে ওই মানে ঘাটা পচে গেলে যা হয় আর কি, সেটা হয়ে যায়। আর তখন সেটা কি করতে হবে, তখন সেটাকে রিমুভ করতে হবে, ও বললো, তাই তো, রিমুভ করতে হবে, নাহলে পচন ধরেছে সেই জায়গাটা যদি তুমি রেখে যাও তাহলে পুরো শরীরে পচন ধরবে। মানে বলতে চাইছে যতদিন আমি এখানে থাকবো, যতদিন আমি শ্বশুরবাড়িতে থাকবো, ততদিন আমি এই কথাটার সম্মুখীন হব, ততদিন আমাকে যখনই কোনো ঝামেলা হবে ঝামেলা হবে তখনই এই কথাটা নিয়েই আমাকে অ্যাটাক করা হবে। তো এটা এমনই একটা জিনিস, এটা মেয়েদের এমনই একটা জিনিস যেটা শ্বশুরবাড়িতে যত যাই করো, যত ইনকাম করো, যত ফ্যামিলি, মানে তুমি একদম বিরাট ফ্যামিলি থেকে আসো, তাও এই জায়গাটা নিয়ে খোঁচা শ্বশুরবাড়ির লোকেরা দেবেই। যে যাই বলুক যে না এরা কোনো ব্যাপার নেই, দু একজন এক্সেপশনাল কেস সব জায়গাতেই থাকে, তো একটা ব্যাপার আছে। এইবার কি বলতো, তার মধ্যে আবার শ্বশুর শাশুড়ি দেয়, ঠিক আছে, এবার বড় যদি দেয় ব্যাপারটা ওই জায়গায় হয়ে যায়, ঠিক আছে। তো এই জন্য জিনিসটা হয়তো ও আউটবাস্ট করে ফেলেছে। হ্যাঁ, এটা আমার মনে হয় যে ও সেই জন্য আউটবাস্ট করে ফেলেছে এবং চেষ্টা করেছিল হয়তো অনেক রকমভাবে যে জিনিসটা শর্ট আউট করবে, কিন্তু শর্ট আউট করতে পারেনি, কারণ এটা ওর হাতে নেই এই শর্ট আউটটা। কারণ আত্মসম্মান বোধ যদি অতিরিক্ত মানুষের থাকে এবং সহ্য করার টেম্পারমেন্টটা যদি একটা সময় গিয়ে লুজ হয়ে যায়, তখন মানুষ এরকম করে। কিন্তু তবু বলবো এটা রাস্টিক ডিসিশান, এরকম ডিসিশান নিলে হবে না। কারণ ব্যাপারটা হচ্ছে কিসের ভরসায়, কোন ভরসায় আমি এরকম একটা কাজ করব, আর এত সহজ নয় পৃথিবীটা আমার মনে হয়। আচ্ছা, এইবার বাই the way যেটা বলছিলাম, দেবশ্রীদির যে কথাটা আমার মনে হয়েছে, কোথাও গিয়ে দেবশ্রীদি বলছে যে এটার পিছনে অন্য একটা কারণ হলেও হতে পারে, ঠিক আছে। আমারও অনেক সময় এটা মনে হচ্ছে যে হলেও হতে পারে। সেটা হচ্ছে ধরো ধরো আমি তুহিনকে অনেক কিছু দিতে পারিনি, এটা সুতপার মনে হচ্ছে হয়তো। তাহলে এই মুহূর্তে এত কেস কামারি, থানা পুলিশ, হ্যানা ত্যানা এগুলো তো যুঝেছে, তারপরে এই এই ইস্যুর ব্যাপারটা রয়েছে, তারপরে আবার ধরো এই যে কুড়ি লাখ টাকা হ্যানা ত্যানা, আরটি আরটিআই হ্যানা ত্যানা, এই যে যেগুলো হবে, এই যে অনেক ঝড় আছে। তো এই যে ঝড়গুলো হয়তো তুহিনের পক্ষে এতটা মেন্টাল স্ট্রেংথ নেই যে এগুলো সব মোকাবিলা করবে, তার জন্য হয়তো তুহিন সেটা হয়তো সুতপাকে বলেছে, তার জন্য হয়তো সুতপা পুরোপুরি ডিট্যাচ হয়ে শুধু যাতে নিজের ঘায়ে ঘাড়ে আর কি এফেক্টটা আসে, যাতে তুহিন বা তুহিনের ফ্যামিলির লোকজনের ঘাড়ে এফেক্টটা না আসে, তার জন্য এরকম ধরনের একটা ড্রাস্টিক ডিসিশান নিলেও নিতে পারে, যাতে প্রবলেম। দেখো তুহিন যদি না আসে ব্লগ ভিডিওতে, বা ধরো তোমার হচ্ছে ওর শ্বশুর শাশুড়ি যদি না আসে, শ্বশুর শাশুড়ি তো আসে না, তাহলে ওরা পুরো out of sight out of mind হয়ে যাবে এবং তুহিনের একটা ভালো ইমেজ তৈরি করে দিল সুতপা যে না বাবা একদম ওর কোনো দোষ নেই, ও সব দিক দিয়ে ভালো, অমুক তমুক করে তো ফেয়ার। তাহলে এমনিও জানো তুহিনকে এমনি লোকে ভালো মানুষ বলেই জানে, কারণ সেটা সুতপাই করেছে। আর তারপরে সামনাসামনি ওই যে মিট আপে, তা মিট আপে গিয়ে কেউ হাউমাউ করবে? এই যে একটা কথা শুনছি, অতিরিক্ত ভদ্র ডিসেন্ট, হ্যাঁ, মিট আপে গিয়ে কে হাউমাউ করবে? ওরকম একটা আনন্দ ঘন মুহূর্তে গিয়ে কেউ হাউমাউ করে? কখনো সুখের সময়, কখনো শান্ত পরিবেশে কোনো মানুষকে বিচার করা যায় না। বিচার করতে হয় মানুষের যখন চারিদিকে পরিবেশটা থমথমে বা কোনো ঝামেলা ঝগড়া অশান্তি হয়েছে এবং যখন কোনো কঠিন পরিস্থিতি আসছে, একদম তোমরা দেখতে পাচ্ছ, সেই সময় সেই সময় যে রিয়াকশানগুলো আসে একটা মানুষের, সেখান থেকে মানুষের অরিজিনালিটি বোঝা যায়, ঠিক আছে? এই যে এখন আমরা তোমরা আমাকে দেখছো, আমি ভিডিও করছি, তো এখন আমি চিৎকার চেঁচামেচি আউটবাস্ট করবো না, যদি আমার ভিতরে সেরকম অ্যাংজাইটি থাকে আমি করে ফেলবো, ঠিক আছে? এটা গেল এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে সেই পরিস্থিতি তোমরা দেখোনি তো, সেটা যদি কোনোদিন ক্যামেরাবন্দি হতো তখন বুঝতে পারতে ও বাবা এ কি রণচণ্ডী, তাই না? নাহলে তো বুঝতে পারবে না যে আমি দজ্জাল কি দজ্জাল নয়। তোমাদের কাছে মনে হয়েছে আমি ভীষণ সফট স্পোকেন, খুব ভালো করে মিষ্টি মিষ্টি করে কথা বলি, হ্যাঁ আদতে আমি তাই, কিন্তু আমারও তো রণমূর্তি আছে রে বাবা কোনো না কোনো সময়, তখন তারা সেটা ফেস করেছে, তো সেইটা তো ওরমভাবে বোঝা যায় না। তো তুহিনের আর তুহিনকে দেখে বোঝা যায়, মিচকে বোঝো একটা জিনিস, মিচকে, যে সেটা আউটস্পোকেনটা ওরকমভাবে না, কিন্তু খোঁচা মেরে কথা। তার একটা উদাহরণ দিচ্ছি, তার একটা উদাহরণ তোমাকে বলছি, মানে ভীষণই আনস্যাটিসফাইড জোনে থাকে সবসময়। কীরকম দেখো, তোমাদের মনে আছে কিনা যায় না, আমার কিন্তু লেগেছিল কথাটা। সেটা হচ্ছে যে হঠাৎ করে একদিন সারপ্রাইজ দেওয়ার জন্যে সুতপা প্লাস্টিকের চেয়ার টেবিল কিনে নিয়ে আসে যে আমরা এবার থেকে টেবিলে খাবো, ঠিক আছে, টেবিলে খাবো, মানে নিচে খাই তো টেবিলে খাবো, তো ভালো, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, খুব ভালো করেছো, খুব ভালো করেছো। কিন্তু তুহিন কি বলেছে? তুহিন বলেছে নীলকমলের নিতে পারলে না। কেন বলেছে? তার মানে নীলকমলটা কি? নীলকমলটা হচ্ছে তোমার প্লাস্টিকের মধ্যে সুপ্রিম আর নীলকমল হচ্ছে সবথেকে ভালো আর কি, ভালো জিনিস আর কি, কোয়ালিটি, কিন্তু সেগুলোর ভালো দামও আছে, তাই না? এবার সুতপা চেয়েছে কি জাস্ট আমাদের কাজটা উদ্ধার হয়ে যাক, আমি অত দামি জিনিস নেবো না। আর ও ওরকমভাবে ব্র্যান্ডেড জিনিসের প্রতি অত ওর ব্যাপার নেই, ও বলেছে আমি হাটের জিনিসপত্র পরি, আমার ওরকম কোনো ব্যাপার নেই। এটাই কিন্তু উনি খুশি নয়, আনস্যাটিসফাইড জন। এটাও কিন্তু অনেক সময় চোখে, মানুষের জীবনে চোখে, যে আমি একটা জিনিস আনন্দ করে নিয়ে এলাম, সারপ্রাইজ দিলাম, তুমি আনতে পারছো না, আমি সেটা নিয়ে আসছি, আর তারপরে তুমি বললে ওই কোম্পানি না, মানে নাক সিটকানি একটা কথা, যেটা অনেক সময় হার্ট করে দেয়, ঠিক আছে? তো এরকমও হয়েছে, এটা দেখেছি। তো উনি হচ্ছে ওরকমভাবেই কথা বলে, মানে ছোট্ট করে পিন করে দিয়ে বেরিয়ে যায়, এবং সেটা কিন্তু জ্বালাময়, ঠিক আছে? তো যাই হোক, এইবার হয়তো এইসব জিনিসগুলো হতে পারে। আর না হলে এই যে দেবশ্রীদির কথা, যে হয়তো এত বেশি ওই আরটিআই হ্যান ত্যান অমুক তমুক এত ঝড় ঝাপটা আসছে, এবার সেটা নিয়ে নিশ্চয়ই কথা শুনতে হয়, তাই সুতপা নিজেকে একেবারে ওদের থেকে সরিয়ে নিয়ে, এটা হয়তো অতিরিক্ত ভালোবাসার লক্ষণ, ঠিক আছে, সেই ভালোবাসার জন্য ওদের যাতে কোনো রকমভাবে এফেক্ট না পড়ে নিজেকে সরিয়ে নিয়ে আসছে, ঠিক আছে, এটা হতে পারে, ঠিক আছে। আর একটা ব্যাপার আছে, জেদ। জেদ মানুষকে দিয়ে অনেক কিছু করিয়ে নেয়। ভালো জেদ যদি তুমি রাখো না, সেটা কিন্তু খুব খুব কাজের। আমি অন্তত এটা আমার জীবন থেকে ফিল করেছি, জেদ করতে হবে যে কোনো জিনিসের। তো বাড়ির ব্যাপারে কিন্তু সুতপার জেদ আছে, ঠিক আছে। এবার কি করে বুঝলাম, কোনো এক সময় আমার সঙ্গে কথা হয়েছিল, আমাকে জিজ্ঞাসা করেছিল কত খরচ খরচি, ঠিক আছে। আচ্ছা, তারপরে ও শ্বশুরমশাইয়ের থেকে ও মানে আর কি বাড়ি করবার পারমিশান, এটা কিন্তু ভিডিওতেই বলেছে যে পারমিশান চেয়েছিল, সেটাও মনে হয় পায়নি, মানে এই যে খালি জায়গা, এটা এরকম কিছু ব্যাপার ট্যাপার আছে, মানে নিজের মতো করে বাড়ি করবো আর কি, সেরকম একটা ব্যাপার থাকে না, সেটা পায়নি। তো তখন থেকে, এবং টিনার বেলাও বলেছিল জায়গা কিনে কুড়ে ঘর কর, জায়গা কিনে অন্তত কুড়ে ঘর কর। সেই জায়গা থেকে বুঝি যে ওর একটা বাড়ির প্রতি তীব্র আকাঙ্ক্ষা আছে এবং থাকাটা স্বাভাবিক, কারণ স্বাভাবিক যে ওই নিজের নিজের একটা ব্যাপার, আর ওর উচ্চাকাঙ্ক্ষী, এটাও তোমরা জানো, আর এটার প্রতি একটা জেদ আছে। তাই এরকম ঝামেলা অশান্তি হচ্ছে যখন, তাহলে ভাড়া বাড়ি চলে যাই। তো এবার ভাড়া বাড়ি কেন যাচ্ছে? আমরা তো বাড়ি করে যেতে পারতাম না, বাড়ি করে যেতে পারবো না। জীবন যুদ্ধে স্ট্রাগলের মধ্যে না পড়লে এরকম জেদ তৈরি হবে না, জেদ থেকে কষ্ট করে বাড়ি তৈরি করার কথা ভাববেও না, তাই জন্যে, ঠিক আছে। যারা বলছো যে ওর অনেক টাকা জমে গেছে, বাড়ি করাবার টাকা হয়ে গেছে, আমি তাদের বলছি তোমরা মানে ভীষণই হাস্যকর কথাটা, না, বাড়ি তৈরি করার টাকাও জমিয়ে ফেলতে পারেনি এখনও, তবে করবে, ঠিক আছে। কারণ ওকে বাড়ি করতে গেলে জায়গা কিনতে হবে, জায়গা কিনে বাড়ি করতে হবে, তো সেটার জন্য যে লামসাম টাকাটা লাগে সেটা এখনও করে উঠতে পারেনি, তবে যদি জেদটা রাখে ডেফিনেটলি করবে। তো এটাও একটা কারণ হতে পারে যে আমি তোমাদেরকে কোনো হেডেক দিতে চাই না, তোমরা পুরো একদম সরে দাঁড়াও আমার জীবন মানে কাছ থেকে, মানে একেবারে সরে যাও। এবার তোমরা তোরমভাবে আমাকে ছাড়বে না, তাহলে এরকম একটা ঝামেলার পর আমি সরে গেলাম এবং সরে গিয়ে আমার জেদ পূরণ করলাম। ও কিন্তু একবারও বলেনি যে আমার বাড়ি করলে সেখানে কেউ যেতে পারবে না বা কিছু না, বা তুহিন যেতে পারবে না। তাই এটা হতে পারে, এরকম একটা কারণও হতে পারে যে অনেক কিছু হেডেক আসছে যেগুলো তুহিন অত নিতে পারছে না আর সহ্য করতে পারছে না, তাই তুহিনকে একেবারে ও ওর মা বাবার জিম্মায় রেখে ওর মতো করে ওকে সরিয়ে নিল। এবং এই সরিয়ে নেওয়ার পিছনে হচ্ছে ও জেদ করে নিজের মানে কি বাড়ি করবার একটা টার্গেট জীবনে নিয়েছে। ও কি বলেছে যে জীবনে আমার সমস্ত কিছু দিয়ে হলেও আমি বাড়ি করব, জীবনে আমার সমস্ত কিছু দিয়ে হলেও আমি বাড়ি করব, ব্যাপারটা এই জায়গায়। এবার এই বাড়ি করার পিছনে কতটা যুক্তিযুক্ততা আছে দেখো, জেদ মানুষকে অন্য জায়গায় অন্য লেভেলে নিয়ে যায়, ঠিক আছে। বাড়ি করা মানে সেটা ভালো জিনিস, কিন্তু বাড়ি করাটা না একটা ইমোশান, জানো তো। মানে কেন বলছি, অ্যাকচুয়ালি আমরা যা বাড়ির পিছনে ইনভেস্ট করি, আমরা যেই করি, সেই টাকায় কিন্তু আমরা আমরা যেরকম লাইফস্টাইল লিড করবার কথা ভাবছি সেটা অল হয়ে যাবে, মানে করতে পারবো। সেরকম কি সেই টাকাটা যদি তুমি কোথাও ইনভেস্ট করো, ইনভেস্ট থেকে যে তুমি বেয়াজটা পাবে সেটা দিয়ে তুমি কিন্তু অনায়াসে বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারো। কিন্তু না, বাড়িটা অ্যাকচুয়ালি আমাদের কাছে ইমোশান, তার জন্য আমরা হিউজ পরিমাণ টাকা খরচা করেও একটা বাড়ি করবার চেষ্টা করি যে যাক আমার টাকা কিন্তু আমার বাড়ি হোক। এটা সেন্সিটিভ একটা জায়গা, ইমোশনের একটা জায়গা। এবার বাড়ি আমরা কেন করি?
হ্যাঁ, বাড়ি আমরা করি এই জন্য, একটা তো নিজেরা থাকবো এ করবো ঠিক আছে, কিন্তু আমাদের উত্তর পুরুষরা যাতে ভোগ করে, ভোগ করবে কি করবে না সেটা পরের কথা, কিন্তু আমরা এটা ভাবি, আমরা এটা ভাবি যে আমি বাড়ি করব কেন না আমার যাতে উত্তর পুরুষ আমার বাড়িটা ভোগ করতে পারে, ঠিক আছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়ি পড়ে থাকে, হাঁ হাঁ করে, তারা অন্য জায়গায় গিয়ে সেটেল হয়েছে, সেটা আলাদা কথা। বাট আমি আমার চিন্তাভাবনা থেকে করি, এটা আর কি মানুষের আর কি নেচার আর কি, যে বাড়িটা এই জন্য করব। কিন্তু কিন্তু প্র্যাকটিক্যালি সেটা তো সবসময় হয় না। কিন্তু এই বাড়িটা ইমোশান, তো এখন সুতপা কোনো কারণে ওই ইমোশানটাকে রেখেছে আর কি, যে আমাকে যেভাবেই হোক বাড়ি করতে হবে, আমার মাথা গোঁজার ঠাঁই করতে হবে, আমার মাথার উপরে ছাদ করতে হবে, যেখানে আমি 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 যেখানে আমাকে কেউ দজ্জাল এটা সেটা অমুক তমুক কিছু বলতে পারবে না। এটা ওর ভুল ধারণা। ওর নিজের বাড়ি থাকলেও যদি ওর সঙ্গে ওর হাজব্যান্ড থাকে, সেখানে ওর হাজব্যান্ড যদি ঝগড়ার মধ্যে ওকে কোনো অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ বলে দেয়, ও কী করবে? ঝগড়াই হবে, আর কিছু হবে? তাহলে এইটা <laughs> ভুল ধারণা। কিন্তু যাই হোক, ওই ইমোশনটা হয়তো রেখেছে, আর বাড়ি করবার জন্যই ওর হয়তো অনেক কিছু টার্গেট করেছে। তো সেটা ভালো, যে ভালো আর ভালো কাজে লাগালে ভালো। বাদ বাকি আমার মনে হয়েছে দেবশ্রীদি যেটা বলতে চেয়েছে যে ওর পুরো ফ্যামিলিকে ও এই সব জিনিস হেডেক থেকে বাঁচানোর জন্যই হয়তো এই প্ল্যানটা করেছে। হতে পারে, এটা হতে পারে। ভিউজের জন্য সুতপা এটা করছে আমি একদমই বিশ্বাস করি না। না, ভিউজ সবার দরকার, কিন্তু এই মুহূর্তে বাজারে কন্টেন্ট আছে, প্রচুর কন্টেন্ট আছে, এবং যে কন্টেন্টগুলো আছে তাতে সুতপার কিন্তু প্রচুর ভিউজ হবে, এটাও বড় ব্যাপার না। এমনিও সুতপার ভিউজ হয়, কিন্তু না অ্যাকচুয়ালি হয় না, মানে ধরো আজকের ম্যান্ডির ম্যান্ডিকে নিয়ে যদি কোনো কন্টেন্ট হয় সব থেকে বেশি ভিউজ সুতপারই হবে, কারণ ওর সঙ্গে ইনভলভ ছিল। আজকের মারিয়াকে নিয়ে যদি কোনো কন্টেন্ট হয় সব থেকে বেশি সুতপার হবে। ব্যাপার এগুলো তো বুঝতে হবে। তো সেই জায়গায় কন্টেন্ট ছিল, আর কন্টেন্ট করবার সেই লেভেলের ইচ্ছে থাকলে, মানে শুধুই কন্টেন্টের বেসিসে, কন্টেন্টটার জন্যই যদি হয়, তাহলে ও এটা করতো না, এটা করতো না। কারণ এই ফ্যামিলির ম্যাটার বাইরে বললে ও তো সব থেকে ভালো জানে যে আমি আমার বরের সম্বন্ধে কি কি বলে রেখেছি বা আমি কি বলেছি, আমি সুখী দম্পতির নাটক করে এসেছি, তো দুম করে আমি এগুলো বললে মানুষ সেটা অ্যাকসেপ্ট করতে পারবে না। এবং সেটাও বলেছে যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট লোকই বলবে এটা নাটক, ও জানে এটা, কারণ এটা ও তো জানে যে আমি আমার বরের সম্বন্ধে একটা হাইপ করে এসেছি, তো সেটা কি করে হবে? তো তারপরেও ও করেছে, অনেক ধক লাগে তার জন্য। হুম, পারিবারিক কেচ্ছা বেচা কখনোই কাম্য নয়, কিন্তু ওর ওর জায়গা থেকে আবার দেখতে হবে, ঠিক আছে, যে হয়তো নিজের বরকে অতিরিক্ত ভালোবেসে বরকে এইসব জায়গা থেকে সাইড করবার জন্য ওইরকম একটা কাজ করেছে, হতে পারে এটা। যাই হোক, এটুকুনি আমার মনে হয়েছে। দেবশ্রীদির ভিডিওটা দেখলাম, আমার তখন একটুখানি দিমাগের বাতি জাগলো, আর বাদ বাকিগুলো এইরকম। তোমাদের কি বলার আছে অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সের মাধ্যমে।
ভালো লাগলে ভিডিওটা পাশে দেখো, সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিও। বাই the way, তোমরা আমাকে একটা কথা বলবে তো, মানে তোমরা আমাকে তো এতদিন ধরে দেখছো, তোমাদের কি মনে হয় যে আমি শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট, না দুষ্টুপাজি বদমাস, না উগ্রচণ্টাল রাগী বদমেজাজি, না ভীষণই ডেসপারেট, মানে কি, মানে আমার সম্বন্ধে তোমাদের ধারণাটা কি? হ্যাঁ, তোমরা তো আমাকে কেউ সামনে থেকে দেখোনি, বা সামনে থেকে দেখোনি মানে হচ্ছে আমার সঙ্গে থাকোনি থাকোনি ওই মিট আপে কেউ যদি সামনে থেকে দেখে চেনা যায় না মানুষকে, মানুষকে চেনা বড়ই কঠিন। আমার সঙ্গে তো মেশোনি, থাকোনি ওইভাবে, তো তোমার আমার সম্বন্ধে কী ধারণা এটা আমাকে প্লিজ জানিও। টাটা।